দিয়ে দেন, তিনটা দিয়ে দেন। না, মাতুল বংশের লোক তো, এই জন্য ঝিম মেরে গেছে,
হ্যাঁ, আচ্ছা।
না হলে এতক্ষণে আওয়াজ দেখতেন। আরে মা,
ধান ছড়া গেছে একদম।
একদম নেন।
মামু বাড়ি ভাত খাই না 21-22 বছর।
হ্যাঁ, ওর একটা খরচ, ওর একটা খরচ আছে না।
ও মামু, মামু শুনছেন? ও কিন্তু ওই ভাত খাওয়ার লাইনে যাচ্ছে। না, আপনি তো রাতের বেলা দেখতে পান না, এটা তো আমি ছাড়া কেউ জানে না।
এই জন্য তো বললাম আমি কেন মরি না, কেউ তো আমারে মারে না।
এই যে আমার ছোট টমটম।
এই সাবধান সাবধান, হ্যাঁ সাবাস। এই চলেন সবাই, চলেন চলেন চলেন। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি জানি যে আপনারা গেল 3 দিন ধরে অপেক্ষা করছেন কখন আমরা সুন্দরবন ঢুকবো সেটি দেখার জন্য এবং সুন্দরবনের মানুষদের গল্প শোনার জন্য।
এই সাবধান সাবধান, ঠিক আছে।
তো যেহেতু সাতক্ষীরা দিয়ে আমাদের ঢোকা হয়নি, একটু ঘুরে ফিরে আমাদের আসতে হয়েছে, কাজেই সেই পুরো চলার পথটি দেখিয়ে আমরা এসে অবশেষে অবস্থান নিয়েছি চালনায়।
এবারে আমি উঠি। কাকা কাকা।
ঢাকি নদী আর পশুর নদী এখানে একসাথে মিশেছে।
সেই সেই মানে দুপুরের খাবার হচ্ছে আর কি আমাদের মানিক ভাইয়ের।
এই বসেন।
আপনি কথা বলে লাভ নাই।
রাত্রে খাচ্ছে তো ভাই।
ও রাত্রে খাচ্ছি, হ্যাঁ তাহলে ঠিক আছে।
মঞ্জু ভাই সরে বসেন।
মঞ্জু ভাই কোনো কথা বলতেছে না দেখি, টুক করে খেতে বসে গেছে।
নদীপথে চলতে গেলে যা হয়, যথারীতি দুপুরের খাবার আমরা অনেক রাতে এসে খাচ্ছি। তবে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়াটা দারুণ জমে।
কেমন?
খুব স্বাদের মাছ, এটা হলো মাথা।
আমি একটা ইলিশ মাছের মতো গন্ধ পাচ্ছি, একটা হালকা স্মেল, তাই না?
হুম।
সবচেয়ে বড় বিষয় ভাই, কোনো কাঁটা নাই, নির্ঝঞ্ঝাটে খাওয়া যাইতেছে।
হ্যাঁ, না এই মাছটা খুব স্বাদের মাছ, মানে এমনিতে সুন্দরবনের মাছের মধ্যে আমার এই মাছটা ভালো লাগে। এটা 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 হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে, এখানে বলে ইলশে তেরেল,
এবং একটা মাংস মাংস ফ্লেভার আছে। আচ্ছা
চট্টগ্রামের কক্সবাজার দিকে বলে তেল্লা মাছ, আর এটার আনুষ্ঠানিক নাম হচ্ছে ইন্ডিয়ান স্যামন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো টেস্টি, বেশ টেস্টি।
হুম, এটা আমি এই সুন্দরবন উপকূলে এই যে মাছটা, মানে এই মাছটা বেশি স্বাদ লাগে আমার কাছে।
এবং এটা কাঁটাগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে সবই এত প্লাস্টিকের মতো আর কি, যে চিবাই
হুম, হ্যাঁ নরম।
ভাই মাছ নিব?
ইয়ে করে ফেলা যাচ্ছে।
হ্যাঁ, তুমি তো একটু মাছই পছন্দ তোমার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
খাও। তুমি কম দিলা মাছ নাকি কম দিছে?
সবাইকে যা দিছে আমি
ও চামচের বারে। এই মানিক ভাই, আমাদের মধ্যে যে মানুষটা একটু মাছ পছন্দ করে তাকে একটু মাছ বাড়াই দিবেন না? অসুস্থ বলে কম দিছে তোমাকে না? আচ্ছা আচ্ছা বুঝছি। আমাদের ভাই কই?
দড়ি খুঁটো বাদে আর সব খাই, দড়ি খুঁটো রাখে হচ্ছে বান্দার জন্য পরে।
দড়ি কুটো বাদে সব খায়। ও
কাঁটা দিয়ে ভাই।
কি?
চামচের কোনো শব্দ নাই, মানে খাবার পর্যাপ্ত আছে, তাই না?
তৈদ দেন, তৈদ মাথা আছে, তৈদ মাথা দেন, তৈদ মাথা দেন।
চামচের কোনো শব্দ পাচ্ছি না মানে, হ্যাঁ চামচের কোনো বাড়ির শব্দ পাচ্ছি না মানে পর্যাপ্ত খাবার আছে।
না না মাথা দিচ্ছে ভাই।
ও মাথা কি একটা না অনেকগুলা?
মাথা যদি কম পড়ে যে কোনো একজনের মাথা কাটিয়ে দেবো, তা মামুন ভাইটা হলে ভালো হয়।
বড় আছে না, জুট ঝামেলা কম।
ওই বেলায়েত ভাই যখন মাছ কাটে না, যেদিন মাছ কাটে সেদিন এক মাছের দুই মাথা হয়।
ভাই মঞ্জু ভাইয়ের মাথাটা অনেক বড়।
আমারটা কই?
লাভ নাই, ফাঁকা মাঠ।
চারপাশে দারুণ সুন্দর পরিবেশ। আমরা ঠান্ডা নদীর মাঝখানে বসা, ট্রলারের উপরে অবশ্য। আমরা অপেক্ষা করছিলাম আমাদের ছোট ভাই তানজির এইচ রুবেল তার লঞ্চটি আসার জন্য। এই কারা?
ভাই
ভাই কোন দিকে? পশ্চিম সুন্দরবনের লোক নাকি?
না, আমরা পূর্ব পশ্চিমের লোকদের উদ্ধার পশ্চিমের লোকদের উদ্ধার করতে এসেছি।
সারেন্ডার করেন আগে, আগে সারেন্ডার করেন।
উদ্ধার, হ্যাঁ এটা হচ্ছে হামজা। হ্যাঁ এই ধীরে ধীরে শিফট হয়ে নেন, শিফট হয়ে নেন।
হামজাতে আসছে।
এই যে আমি
এই আপনারা ওখানে বসে আছেন কি মনে করে? শিফট হন, শিফট হন,
একজন
এই এক কাজ করি, ওই পাশে যাই, এদিক দিয়ে দেও।
চলেন। দিবে দিবে দিবে, ওরা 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 লাগায় নিক। হ্যাঁ নদীতে বা সমুদ্রে নৌকা থেকে নৌকা বা ট্রলার থেকে ট্রলার কিংবা ট্রলার থেকে লঞ্চে ওঠানামার সময় ভীষণ সতর্ক থাকতে হয়।
ওরা ঠিকঠাক সাথে ইয়ে করে নিক। সবাই সবার ব্যাগগুলো
আমরা একটু তাড়ার মধ্যে ছিলাম, সবাই মিলে তৈরি হয়ে নিলাম।
ও মনু, লঞ্চ গেল পঞ্চ গেল অবস্থা।
তুমি লুঙ্গি, কেউ তো লুঙ্গি পরেনি, তুমি তো ফুল লুঙ্গিতে আছো দেখি। হ্যাঁ
আমি আর আমার মঞ্জু ভাই।
সেটাই। আমরা এই যে শিফট করে ফেলতেছি, লঞ্চে চলে যাচ্ছি, ছোট একটা লঞ্চ।
চেঞ্জ হওয়ার জন্য চেঞ্জ করে নিতে পারতেন।
এই ট্রলারটিতে করে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আবহাওয়া একটু টালমাটাল বলে লঞ্চে উঠতে হলো।
এই লঞ্চে উঠবো, উঠে মোগলাচরের দিকে যাব। কি হয়েছে?
আমি কেন মরি না, মরার লাগে কেউ কেন মারে না? কেউ তো মারে না আমারে, তো মরবো কেন?
ভাই মরাটারে কেমনে মারবো?
না অত যত্ন করতে হবে না, আমি উঠতে পারবো না।
এখন আমরা কোন নদীতে আছি জানেন?
আমরা পশু নদীতে আছি।
না,
হ্যাঁ
আমরা ঢাকি নদীতে আছি।
এখনো উঠিনি, আমরা ঢাকিতে আছি।
এখনো উঠিনি?
না ভাই,
ও ভাই রাত্রে আপনি তো জানেন আমি চোখে কম দেখি, তাহলে বলে লাভ কি?
কাকা এই যে
ডাক্তার একটা চশমা দিছে, সবসময় পরে রাখতে কইছে রাত দিন 24 ঘন্টা, মাঝে মধ্যে যে খুলে রাখি এটাও মানুষের জানাই দেবেন।
না, আপনি তো রাতের বেলা দেখতে পান না, এটা তো আমি ছাড়া কেউ জানে না।
ভাই কই?
এই জন্য তো বললাম আমি কেন মরি না, কেউ তো আমারে মারে না।
এই যে আমার ছোট টমটম।
আমাদের মালপত্রগুলো পার করা শেষ, প্রায় সবাই উঠে গেছে। এখন আমরাও উঠে পড়ব লঞ্চে। ছোট্ট এই লঞ্চটিতে দারুণ একটি ভ্রমণ হবে।
এই ছেলেপিলেগুলো দেখলে মনে হয় দুর্বল, কিন্তু আসলে সবল।
দেখেছি তাই না?
রুবেল ভাই, আপনার ছেলেপেলেগুলো দেখলে আমার মনে হয় দুর্বল, কিন্তু এরা যে আসলে সবল তা তো জানতাম না, এখন এ কাজ করতেছে বলে জানি।
ওই যে কারোর কথা শোনে না, ঠিক আছে, বেলায়েত সর্দার কইলো আগে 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 খালি ছিল চলে গেছে, ব্যাপারটা বুঝলাম না কিছু।
ওই খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না।
সর্দারের প্রভাব পুরো সব জায়গায়,
সব জায়গায়। কিন্তু এই যে চোখে দেখে না রাত্রে, কিন্তু রাতের পর রাত আমি তাকে নিয়ে ঘুরছি।
এ কথা কেউ বলবেন না।
হ্যাঁ,
বাকি মরারে মারোকা, একজন উঠে কয় মরা হালায় লড়ে কা, তা মরারে বাড়ি মারলি তো লড়ে, ও মনে করতেছে জিতা আছে আর দুই বাড়ি মারি।
আমরা শিফট করে নিচ্ছি।
মরারে মারোকা।
চালনা থেকে পশুর নদী ধরে আমরা প্রথমে যাব ঢাংমারিতে। সেখানে বন বিভাগের যে অফিস রয়েছে সেখানে একটু বিরতি নেব। সেখান থেকে ফরেস্ট গার্ড উঠবেন এবং অনুমতিপত্র যেগুলো নেওয়া লাগে সেগুলো নেওয়া হবে, রেভিনিউ জমা দেওয়া হবে। তারপর আমরা সোজা ঢুকে পড়ব সুন্দরবন। পশুর ধরে দীর্ঘ পথ, বলছি সারা রাত ধরে আমাদের যেতে হবে। সব রকমের আনুষ্ঠানিকতা সেরে আমরা রাত প্রায় 1টার দিকে রওনা হলাম। রাত গভীর হতে হতে আমাদের সহযাত্রীরা সবাই চলে গেলেন ঘুমে। আমি, বেলায়েত সর্দার আর জাহাজের সারেং এবং কর্মচারীরা তারা সবাই মিলে সারা রাত গল্প করতে করতেই এগিয়ে চললাম। ভোর হতে হতেই যেটি দেখলাম সেটি হচ্ছে নদীর অবস্থা বেশ শান্ত। আমরা অনেকটা পথ এগিয়েছি।
ওই যে সামনে দেখেন একদম ন্যারো, কিন্তু মানে এই মাথা মাথা মানে নদীটা একদম ছোট্ট, ঠিক আছে। এটা এই যে ওই জায়গাটাকে চারগাং বলে। এই পশুরটা গেছে ওই যে ডান পাশে যেখানে জঙ্গল শেষ হলো, ওটার ওই পাশে হচ্ছে শিবসা নদী, শিবসা নদী নামছে আর কি। এই যে এইদিকে যেই খালটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে ঘোষিয়াঙ্গারি।
আপনারা যারা রূপান্তরের গল্প পড়েন তারা নিশ্চয়ই এই খালগুলোর নাম শুনেছেন। পশুর নদী, তার দুই পাশের খালগুলো অসম্ভব সুন্দর। আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি আর আমাদের বেলায়েত সর্দার সহ সবাই নামার প্রস্তুতি নিচ্ছি। সর্দার এখনও ক্র্যাচ হাতে হাঁটছেন, তার মানে এই নয় যে তার অবস্থা বেশি খারাপ। আসলে পা ভেঙেছিল, সেটি ঠিক হয়ে গেছে, কিন্তু কিছুদিন ক্র্যাচ নিয়ে হাঁটার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
চলতি পথেই খালে ঢুকেছি মূলত আমাদের পরিচিত কোনো জেলে ভাইরা আছে কিনা তাদের সঙ্গে দেখা করার জন্য। যদি দেখা হয়ে যায়, যদি টাটকা মাছ কিনতে পারি, তাহলে সোনায় সোহাগা হবে। দেখা যাক লইট্টাখালীতে কি মেলে।
এটা হচ্ছে গোলপাতা, খালের নাম হচ্ছে এটা খালি।
আপনি তো সারা জীবন ভাবছেন গোলপাতা অনেক গোল, এই যে
ও হচ্ছে গরানের গাছ,
আর এসে জানা, ও এসে জানা, সবাই অজানা।
গরানের গাছ, গরান, গেওয়া,
আরো কাটবে
আর এই হচ্ছে জানা, জানা গাছ। এটা যে গাছটা হচ্ছে জানা।
হালকা।
জানা গাছ,
হ্যাঁ, এই গাছের নাম হচ্ছে জানা আর কি। এই যে এই গাছটা, এটার এই যে শেকড়গুলো দেখো, এমনভাবে মানে ও হচ্ছে একদম বাড়ায় জড়ায় ধরে রাখে আর কি, মাটি টাটি সব শুদ্ধা, যাতে এই জায়গাটা না ভাঙে।
Natural block.
দারুণ সুন্দর।
সুন্দরবনে যেটি হয়, জেলেরা বাইরের কাউকে দেখলেই, অর্থাৎ অচেনা কোনো ট্রলার কিংবা লঞ্চ দেখলেই দ্রুত সরে পড়ে। জানি না কিসের কারণে তারা এটি করেন। তবে কিছুক্ষণ পর একটি নৌকা আমাদের দিকে এগিয়ে আসলো। আমরা ভাবছিলাম যেটি, সেটি হচ্ছে যে একটু টাটকা মাছ নেব, যদি কাইন জাতীয় মাছ পাওয়া যায়, কারণ বড়শিতে নাকি এদিকে মাছ হচ্ছে প্রচুর। তো জেলে ভাইদের সঙ্গে কথা হলো, মাছ আছে তাদের কাছে।
কানাইনগর,
আমার দেখেননি কোনো সময়?
কানাইনগরের মানুষ মানে মোংলা,
হ্যাঁ,
কাইনমারি, রশিদ কাকাদের এলাকা। হেসে দিল রশিদ কাকার নাম শুনে। রশিদ কাকা হচ্ছে আমাদের বিশিষ্ট ভদ্রলোক কাকা, বুঝছেন? এটা কাইন মাছ কখন ধরা? এটা জ্যান্ত আছে। তো এটা কি দাদন নেওয়া না বেচবেন? এই আমরা কি ইয়ে খাবো, কাইন মাছ খাবো? বেচবেন? দেখেন দাম দর করে।
সুন্দরবনের ভেতরে গিয়ে জেলেদের কাছ থেকে মাছ কেনা খুব একটা সহজ না। প্রথমত তারা মাছ বিক্রি করতে চান না, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দাদন নেয়া থাকে।
মাছ হচ্ছে কিরকম বড় ভাই?
আর কি মাছ আছে
কাইন মাছ বড় ভাই?
আর কি মাছ আছে?
না বলছি যে ইয়ে কি নাম এটা, তাহলে আমরা রুবেল মাছ কোনটা কোনটা খাবো বা কিভাবে নেবো একটু নেওয়ার ব্যবস্থা করেন। কাইন মাছ আমরা তো একবেলা খাবো, দুইটা মাছ হলেই হয় বড়।
আর ওই যে না, কাইন মাছের টাটকা খাইতে তাজা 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 কাইন মাছ খাওয়ার স্বাদ আছে।
কাটা কাটে কাটা কেটে ফেলাইছে তো।
এই কোন খালে ধরা? এই এই বছরে কাটা কাটা কাটছেন তো?
না।
কাটাটা কাটে দেন আপনি তো।
এরকম বড় আছে নাকি আরেকটা দেন?
না, বড়টা নাই, আছে ছোট।
কাটাটা কেটে দেন। কাটা দিলে কিরম লাগে? খাইছেন কোনোদিন? বড় ভাই, হাল খাইছেন কোনোদিন?
খাইছি।
আপনাদের ব্যথা হয় না? সুন্দর। এতে হবে আমাদের সবার? তিনটা, হ্যাঁ তিনটা লাগবে। সাবাস।
20 দাঁত ভাঙ্গাই গেল না ভাই?
ওকে বড় ভাই,
খাইলে ভাই জীবন শেষ।
কত দাম দিব আপনার এটা?
দেন আপনার।
আপনি বলেন না যে দেন, আপনি বলেন বাজার দর।
দেওয়া লাগবে না, আপনার খাইতে
এই কি বলে পাগল? না না,
আমাকে এলাকার লোক
না না, বাজার দর।
ভাই আপনি খুশি হয়ে যা দেবেন।
আর আমরা
এই যে দাদা,
না, আর লাগবে আপনাকে?
আর লাগবে না, রাখেন।
কয়টা নিচে?
না, অত লাগবে
তিনটে আর লাগবে না।
আরে অত লাগবে
না, না না না, খুশি হয়েছি আপনি।
আর লাগবে না।
বলে অত লাগবে না।
নেন।
নেন, এটা রাখেন।
না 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 থাক, না, অত লাগবে না।
আরে নেন। নিতে কইছি নেন।
একটা মাছের একটা দাম আছে না, থাক।
আমি একটা কথা বলি শোনেন, এটা মাছের দাম তো দিচ্ছি না।
না তাও রাখেন না না থাক।
মাছের দাম দিয়ে পারা যাবে, রাখেন।
এই জেলেদের বাড়ি যেখানে, সেই জায়গা থেকে বেলায়েত সর্দারের বাড়ি বেশি দূরে নয়, একদম কাছাকাছি বলা যায়। যাই হোক, পরিচয় হলো। চলে যাব ভেবেছিলাম, কিন্তু আরও কিছুক্ষণ তাদের সঙ্গে থেকে গেলাম।
এরপরে জানা গেল মাতুল বংশের লোক।
নতুন বাড়ি।
হয়।
ও ভাই, আপনার
তো নতুন।
না, আমাকে বাড়ি পুরান, আমার আব্বার
ও ভাই। আপনার মাতুল বংশের লোক।
হ্যাঁ, এ মামু বাড়ির সামনে বাড়ি এগে।
হ্যাঁ বুঝছি। কয়দিন হলো আছেন দাদা?
আইসি 5 দিন 6 দিন হয়ে গেছে পাশের বয়স।
মাছ হয়েছে কিরকম?
লাখ টাকা পাইছেন?
এই জেলেরা বড়শি দিয়ে সুন্দরবনের খাল নদীতে মাছ ধরেন। স্থানীয় ভাষায় তাদেরকে বলা হয় বৈশেল। বিভিন্ন রকম টোপ দিয়ে তারা চাঁদের হিসেব করে সুন্দরবনে আসেন, সপ্তাহখানেক থাকেন, মাছ মেরে আবার ফেরত যান। আমরা এই জেলে ভাইদেরকে বললাম, অনুরোধ করলাম যে যেহেতু আমরা কয়েকদিন থাকবো এখানে, আমরা আরও কিছু মাছ কিনতে চাই। তো কাজেই শেষ পর্যন্ত তারা রাজি হলেন, যদিও দাদন নেওয়া, তারপরেও তারা বললেন যে তাদের মহাজন এতে কিছু মনে করবেন না, অর্থাৎ মাছগুলো বিক্রি করতে রাজি হলেন তিনি।
কয়দিন থাকে বরফ?
8-10 দিন থাকে।
8-10 দিন।
আপনার তো ফিরে যেতে তো 2 দিন 2 দিন 4 দিন লাগে।
ফ্রিজের সিস্টেম দেখছেন? ফ্রিজের সিস্টেম দেখছেন?
ঘুমাই কোন? ও কাকা, রাত্রে ঘুমান কোথায়?
এই জায়গা দুইজন
ই করে ফেলে
পলিথিন দিয়ে।
ও কাকা, কয়দিন ধরে নৌকায় আছেন?
আজকে 6 দিন।
সকালে রান্না করেছেন কি?
রান্না করেছি একটা ছোট তারিল মাছ পাইছিলাম, তাই
রান্না করছে হচ্ছে চা।
তা ভিতরে রয়েছে।
চা।
হ্যাঁ, কি রান্না করেছেন বাইর করেন।
কি রান্না করা আছে? রোজা তো না, তাই না? এই খাবার আছে।
এ ও ভাই, আপনি খাবারে হাত দিলেন?
দাদা একটু টেস্ট করে দেখবেন না নৌকোর খাবার?
আরে মা,
ধান ছড়াই গেছে একদম। বাটা সব নাই, হাতে বাটা মশলা না?
নেন। না, কেউ খাবে না। যে কাইন মাছ আগের মতো হাপড়ে রাখেন না কেন?
হাবরে রাখা একটা ঝামেলা।
হাবরে নৌকোয় টানতে পারে না,
এখান থেকে দেখা 2-3 দিন লাগবে আমার বাড়ি যাই।
ওই ওই হাপড় নিয়ে বরফে
কি রে?
যত পাখির মেয়াদ যায় শেষ হয়ে ওঠে।
বরফে দিলে কাইন মাছ একটু। হ্যাঁ, দেখছো কত সুন্দর সিস্টেম করা।
আস্তে আস্তে।
হিট বেরোবে কোত্থেকে, মানে হিট ঢুকবে কোত্থেকে? বাহ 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 বাহ। হ্যাঁ, না হলে
এই না দিলে তো ওই ব্যবসা তো বরফে,
দেখছেন
ওই জেলেরা মালিকদের কাছে জিম্মি তো বরফের কাছে।
বরফ। হ্যাঁ, আরে বাবা,
কত পরিশ্রম করাচ্ছেন, দুটো মাছ নেবেন তাই।
না খুশি মনে করতেছে, না হলে তো বলতো যে না দেবো না, তাই না?
কতগুলো পলিথিন এইভাবে কাকা?
বাহ বাহ বাহ। আর এবারে আবার বস্তা দিয়ে আছে। দাঁতি না,
তিনোটা দিয়ে দেন।
দিয়ে দেন, তিনটা দিয়ে দেন। হুম
সর্দারের অ্যাক্টিভিটিস দেখতেছি না তো কোনো।
হুম
না, এটার কোনো অ্যাক্টিভিটিস
সর্দার কেমন একদম চুপচাপ হয়ে গেছে।
না, মাতুল বংশের লোক তো, এই জন্য ঝিম মেরে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
না হলে এতক্ষণে আওয়াজ দেখতেন। এটা কত দাম দাদা?
বরফ, সব বরফ কইছে
বড়শি বাইতে হবে ভাই, আমরা কই পাবো বড়শি? ওজনটা পরখ করেন তাহলে দেখি একটু।
এর আগে ওজন
বাটখারা তো নাই না?
না
3.5 কেজি।
ঠকা হলো না তো দাদা?
না,
ঠিক আছে, আপনার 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 বাইক নিয়ে ঠিকঠাক মতো দাম দিছে তো, ধরছে তো?
ঠিক আছে, ঠিক আছে।
না ঠিক আছে, ঠিক আছে, কম হলে সমস্যা।
বেশি হলে সমস্যা নাই, কম হলে সমস্যা।
কম হলে আমি পোষাই দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে।
মামু বাড়ি ভাত খাই না 21-22 বছর।
হ্যাঁ, ওর একটা করা আছে না।
ও মামু, মামু শুনছেন? ও কিন্তু ওই ভাত খাওয়ার লাইনে যাচ্ছে।
সে বহুবার আমার নাম শুনেছে, দেয় নাই কোনোদিন। কন তো এটা কোনো কথা? ওই খাল সাঁতরাইছি ল্যাংটা হয় কতবার তার ঠিক নেই।
কাইনমারির খাল।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাস ব্যাস, ঠিক আছে।
না, মাছ ফ্রেশ আছে, তাজা আছে।
সব মিলিয়ে দারুণ একটি সকাল কাটলো। সুন্দরবনের জেলেদের সঙ্গে সময় কাটানো সত্যিই দারুণ আনন্দের। আমরা দুবলাচরের একটু আগে রয়েছি। এই খালটির নাম হচ্ছে লইট্টাখালী। এখানে আমাদের যে সাবেক দস্যু নেতা মাস্টার ভাই, তিনি যখন মাছ ধরেন তখন তাকে এখানে আসলে মাঝে মাঝে পাওয়া যায়। তো আজকেও আমরা সেই আশায় ঢুকেছিলাম, কিন্তু তিনি যতটুকু জানতে পেরেছি তখন অন্য এলাকায় রয়েছেন, মাছ ধরছেন। যাই হোক, আমরা দুবলাচরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী কয়দিন আমরা একসঙ্গে সুন্দরবন দেখব, ঘুরবো ফিরবো। ভালো থাকবেন সবাই।